Telangana Bengali film festival শুরু হয়ে গেছে, আর এই ফেস্টিভ্যালে দেখানো হবে আবির চট্টোপাধ্যায় তনুশ্রীর ডিপ ফ্রিজ। আর সেই সিনেমার সুবাদে হায়দ্রাবাদে উপস্থিত হয়েছে আবির চট্টোপাধ্যায়। আবিরদা, তোমাকে স্বাগত।
Thank you. আমি ভাবলাম তুমি হিন্দিতে জিজ্ঞেস করবে আমায়, কারণ একটু আগে তুমি খুব সুন্দর হিন্দিতে কথা বলছিলে। না, thank you, thank you.
আসলে হ্যাঁ, যেহেতু বাংলা film festival আর নিজামের শহরে বসে যখন বাংলায় কথা বলে তার একটা আলাদা নস্টালজিয়া কাজ করে।
ঠিক ঠিক ঠিক। এবং আমরা আমাদের ভাষা বলতে বা আমাদের ভাষার যে কোনো কাজ, সেটা সিনেমা হোক, গান হোক, কবিতা হোক, যাই হোক, সেটা আরও গর্ব করে যাতে বলতে পারি, সেটাই আমাদের ইচ্ছে, সেটাই আমাদের, সেই জন্যই এত পরিশ্রম।
একদমই তাই। এই যে ডিপ ফ্রিজ এখনো পর্যন্ত কলকাতার কোনো সিনেমা হলে রিলিজ করেনি, কিন্তু আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে এখনো সেটা সকলের মন জয় করে ফেলেছে।
হুম।
একটু যদি সিনেমার একটি জার্নিটা একটুখানি ছোট্ট করে বলো।
অর্জুন আমাকে অনেকদিন ধরেই বলছে আমার সঙ্গে কাজ করতে চায়। আমিও অর্জুনের কাজের সম্পর্কে প্রশংসাই শুনেছি সব জায়গা থেকে, তো আমারও কাজ করার ইচ্ছে ছিল।
হুম হুম
ডিপ ফ্রিজ নিয়ে অর্জুন প্রথমবার যখন আমাকে বলে, টু বি ভেরি অনেস্ট, তখন ছবিটা করা হয়নি আমার অ্যাকচুয়ালি, বিভিন্ন কারণে।
হুম
তারপরে আবারও বলে যে আমি এখনও ছবিটা করিনি, আমি চাই তুমিই করো। তো তখন আমার মনে হয়েছিল যে যখন কেউ হোল হার্টেডলি চাইছে, নিশ্চয়ই তার পিছনে একটা কারণ আছে এবং তাকে অসম্মান করাটা উচিত হবে না।
হুম
তো তারপর আমি গল্পটা শুনি, স্ক্রিপ্টটা শুনি, কিন্তু আমার অনেক কোয়েশ্চেন্স ছিল এবং সেই নিয়ে আমি খুব জ্বালিয়েছি অর্জুনকে, না এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, এটা কীরকম।
যেমন?
আমি নর্মালি একটু কোয়েশ্চেন বেশি করি শুটিং শুরু হওয়ার আগে, শুটিং শুরু হয়ে গেলে আমি ডিরেক্টর অ্যাক্টর।
হুম হুম
তো আমি অর্জুনকে ওরা অনেক কিছু জিজ্ঞাসা করেছিলাম। তো আমার মনে হয় সেটা আখেরে ছবিটার পক্ষে ভালো হয়েছে। তো তারপরে ছবিটা শুটিং হয় প্রবল গরমে এবং আইরনিক্যালি ছবির নাম ডিপ ফ্রিজ।
হুম
তা প্রায় আমরা এত গরম লাগছিল আমরা ডিপ ফ্রিজে ঢুকে যেতে পারলে ভালো হতো, এরকম হচ্ছে।
সেটা কি কলকাতাতেই হয়েছে শুটিং?
হ্যাঁ, কলকাতাতেই হয়েছে শুটিং, প্রচণ্ড গরম ছিল তখন।
হুম হুম
তো শুটিং হয়ে যায়, তারপরে ছবিটা রেডি হয় এবং ছবিটা আমার মনে আছে পুজোর সময় হঠাৎ আমরা খবর পাই যে ইফিতে সিলেক্টেড হয়েছে এবং ইফিতে সিলেক্টেড হওয়াটা একটা অত্যন্ত সম্মানের ব্যাপার।
হুম
তারপরে শুধু ইফি নয়, হ্যাবিটাট, কেরালা, এরকম বিভিন্ন খুব প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে ডিপ ফ্রিজ আমন্ত্রিত হয় এবং সব জায়গাতেই খুব প্রশংসিতও হয়। তো সেইটা একটা খুব গর্বের বিষয় আমাদের কাছে। এবার অর্জুন আমাকে বলে, এবং আমাদের যিনি ছবি প্রডিউস করেছেন কালার্স অফ ড্রিম entertainment, তারাও বলছিল যে ছবিটা এবার রিলিজ কী করে হবে। এবার রিলিজটা নিয়ে আমরাও এখনও ভাবছি কীভাবে করা উচিত। এখন যেরকম হায়দ্রাবাদে দেখানো হবে, এখানকার মানুষও দেখবেন।
হুম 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 হুম
এবার ডিপ ফ্রিজ এমন একটা ছবি যেটা যারা সিরিয়াস ছবি দেখতে পছন্দ করেন তাদের ভালো লাগবে।
হুম
তাই বলে একদমই আতেল ছবি নয়, একদম আমি শব্দটা ব্যবহার করছি, আতেল ছবি একদমই নয়। আর যেরকম শুনে একটা ভীষণ শীতল ঠান্ডা সম্পর্কের কথা বলা হচ্ছে, ঠিক ততটাও নয়। এটা খুবই ইমোশনাল একটা ছবি এবং কোথাও গিয়ে এটা কিন্তু ভালোবাসারও ছবি। এবার বাকিটা তো দর্শকরা বলবেন, আমরাও চাই ছবিটা রিলিজ হোক এবং মানুষ দেখুক। তবে তার আগে এই ফেস্টিভ্যালগুলোতে গেলে কলকাতা বা পশ্চিমবঙ্গের বাইরে, এখানেও তো প্রচুর বাংলাভাষী মানুষ আছেন বা বাংলা সিনেমা দেখেন এমন মানুষও আছেন, সেখানে যে পৌঁছে যাচ্ছে ডিপ ফ্রিজ সেটাও খুব আনন্দের এবং গর্বের।
হুম হুম
এভাবেও কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছানো যায়। এই যে এখানে এলাম, এখানকার ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষের সঙ্গে দেখা হলো, তারা আলোচনা করলেন ছবিটা নিয়ে, এই যে অ্যাওয়ারনেস বাংলা ছবি নিয়ে, এটাও কোথাও গিয়ে আমাদের একটা দায়িত্ব।
হুম একটু আগে যখন মঞ্চে কথা হচ্ছিল তুমি বলছিলে এই যে বাংলা সিনেমা যেরকম হায়দ্রাবাদে আসছে, এরকম তেলেগু সিনেমাও এখন বাংলাতেও সমানভাবে জনপ্রিয় হচ্ছে।
শুধু বাংলায় নয়, গোটা বিশ্বজুড়ে তেলেগু ছবির মারাত্মক জনপ্রিয়তা।
এই যে হ্যাঁ, হুম, এবং তুমি বলে শেখা উচিত।
হ্যাঁ, মানে হাজার হাজার কোটি টাকার ব্যবসা তো এমনি হয় না, মানুষ দেখছেন বলে হচ্ছে এবং মানুষ ভালোবাসছেন বলে। তার ফলে এটা বোঝা যাচ্ছে যে মানুষকে তারা কানেক্ট করতে পারছেন।
হুম হুম
তো আমাদের কিন্তু সেটা শেখা উচিত যে কী ধরনের গল্প বলা উচিত বা কীভাবে সেই ছবিটার মানে বাণিজ্যের দিক থেকে দেখতে গেলে কীভাবে সেই ছবিটা বিভিন্ন জায়গায় সেটাকে নিয়ে যাওয়া, লোককে দেখানো রেগুলার।
হুম,
ধরো একটা ফেস্টিভ্যালে এলাম, এখানে এত মানুষ ভালোবাসলেন, এখানে লোকেরও হয়তো ছবিটা ভালো লাগলো, কিন্তু সেটা তো একটা দুটো শো, রেগুলার কমার্শিয়াল রিলিজ না হলে তো আমরা এগোতে পারবো না ঠিক করে।
একদম। এই যে যখন কানেক্ট করার কথা হচ্ছে দর্শকদের সাথে, তাহলে সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে তেলেগুর যে সিনেমাগুলো, যেগুলো আমাদের হিন্দিতেও সুপার ডুপার হিট বা ব্লকবাস্টার হিট হচ্ছে, কন্টেন্টের দিক থেকে তো বাংলাতেও অনেক ভালো ভালো কন্টেন্ট হচ্ছে, কিন্তু তাও কেন সেটা পৌঁছাচ্ছে না?
হুম হুম হচ্ছে, আরও কাজ করতে হবে, আরও মন দিয়ে কাজ করতে হবে এবং আমাদের আরও বেশি দায়িত্ব নিতে হবে, আরও বেশি ভাবতে হবে, আরও নতুন নতুন পথ আমাদের বাতলাতে হবে, পথ বা উপায় বার করতে হবে।
হুম হুম
এবং অ্যাট the same time, এতক্ষণ আমি আমাদের কথা বললাম, মানে যারা আমরা ছবি বানাচ্ছি, মেকার্স, অ্যাক্টার, ডিরেক্টরস, টেকনিশিয়ানস, সকলের কথা বললাম।
হুম
এবার আমরা 50%, বাকি 50% হচ্ছে দর্শক। আমার মনে হয় 50%-এর দায়িত্বও আছে, তাদেরও ছবি দেখতে হবে, তাদেরও সেই ছবিটা নিয়ে আলোচনা করতে হবে, ছবিটা নিয়ে গর্বিত হতে হবে, অহংকার নয়, গর্ব করতে হবে।
হুম
এবং রেগুলার কমার্শিয়াল রিলিজ কিন্তু দর্শকদের সাপোর্ট ছাড়া সম্ভব নয়। এত বাংলাভাষী মানুষ, আজকেই আলোচনায় উঠে এলো 10 লাখ মতো মানুষ থাকেন, তাহলে কেন হবে না এখানে?
হুম, একদম।
অর্জুন খুব সেন্সিবল ছেলে আর খুব সেন্সিটিভও, এবং ওর গল্পগুলো সেরকম হয়।
ওকে। হুম হুম
আর ওর গল্পগুলো তুমি অনেকেই বলবো বাবা আতেল ছবি বানায়, এরকম কিন্তু নয়। ও কিন্তু মানুষের সম্পর্কের গল্প বলে। আর ওর কিন্তু একটা অদ্ভুত ব্যতিক্রমী দেখার চোখ আছে। মানে আজকে আমি তোমায় বলছি, যেরকম ডিপ ফ্রিজে যেটুকু আমি বলতে পারি যে একটি বিবাহ বিচ্ছিন্ন স্বামী স্ত্রী, মানে তাদের ডিভোর্স হয়ে গেছে, হঠাৎ করে একটি দিন তাদের <coughs> একটা রাত একসঙ্গে কাটাতে হয়।
হুম
তো এইরকম পরিস্থিতিতে চরিত্রগুলো যেরকম, তাদের মধ্যেকার যে সম্পর্কের রসায়ন, সেটার কিছু স্টিরিওটাইপড আইডিয়া আছে। অর্জুন কিন্তু সেই পথে হাঁটে না খুব একটা। অর্জুন কিন্তু দাগিয়ে দিতে চায় না যে এর দোষে বিয়েটা ভেঙেছে বা এই আসলে ভিলেন বা এর চরিত্র দোষ ছিল, তা নয়। ও কিন্তু অন্যভাবে ছবিটা, সেটা আমার খুব ভালো লেগেছে অর্জুনের। আর তনুশ্রী দীর্ঘদিনের বন্ধু, একেবারে ইয়ার দোস্ত বলতে আমরা যেরকম বুঝি, দীর্ঘদিনের বন্ধু।
হুম।
তবে ও কাজ করার সময় খুব সিরিয়াসলি কাজ করে, সেটা যেমন ভালো, মাঝে মধ্যে পেছনেও লাগি আমরা। এবং না, ও অ্যাকচুয়ালি আমাদের সকলকে ওর ছাত্র ভাবে, মানে ছাত্র ইন the sense খুব আমাদের বোঝায় এটা করা উচিত, এই শোন, ওর এই শোনটা শুনলেই আমরা শুনি না প্রায়, এটা নিয়ে পেছনেও লাগি, but she is very sweet.
আচ্ছা, এবার একটুখানি আমি TFF এর বাইরে গিয়ে একটু প্রশ্ন করছি। যে সময় তুমি এখানে সিনেমা নিয়ে এত আমরা আলোচনা করছি, প্রচার করছি, চাইছি বাংলা সিনেমা আরো বেশি করে হোক, ঠিক একই সময় কিন্তু টলিউডের অবস্থাটা এই মুহূর্তে তুমি জানো।
হুম হুম
তো একজন শিল্পী এবং একজন অভিনেতা হিসেবে এই মুহূর্তে যে টলিউডে চলছে, দোষ পাল্টা দোষের একটা চলছে, তুমি কিভাবে দেখছো এবং এটা টলিউডের জন্য কতটা ক্ষতিকর?
হুম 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 দুভাবে ক্ষতিকর। এক হচ্ছে ভাবমূর্তির একটা সমস্যা।
হুম
এখন আমরা না সাধারণ মানুষ, মানে যে কেউ, শুধু বাঙালি নয়, যে কোনো মানুষ, আমরা একটু মুড়ি মশলা খুব ভালোবাসি আজকাল, আমরা নেগেটিভিটি বেশি ভালোবাসি।
হুম
এই যে একটা কাজ বন্ধ হয়ে যাচ্ছে, এ দোষ দিচ্ছে, ও বোধহয় দোষ করলো, এটা আমাদের শুনতে খুব ভালো লাগছে।
হুম
সেটা ভাবমূর্তির ক্ষেত্রে একদমই ভালো নয় একটা ইন্ডাস্ট্রির। এবার দ্বিতীয় বলি, কাজের দিক থেকে কোনো পরিস্থিতিতে কাজ বন্ধ হওয়া উচিত নয়। ঝগড়াঝাটি, মতবিরোধ, মানবিমান, কে দোষ কে দোষী, এই সব কিছু থাকবে, একটা বড় সংসারে এটা লেগেই থাকে।
হুম
কিন্তু কাজ যেন বন্ধ না হয়, কেউ চায় না কাজ বন্ধ হোক। কাজেই সংশ্লিষ্ট যে পক্ষই হোক, যাদের মধ্যে যা সমস্যাই হোক, যত তাড়াতাড়ি সম্ভব সেটা মেটাতে হবে। এবার সেই সমস্যা যদি সেখানে না মেটে, তাহলে তার পরবর্তী স্টেপ কী? এমন পৃথিবীতে কোনো সমস্যা নেই যেটা মিটতে পারে না, এরকম কিছু নেই। তো আমাদের যে যখন আরও বেশি মন দিয়ে কাজ করা উচিত, তখনই বারবার এগুলো হলে একটা অদ্ভুত নেগেটিভ ভাইব তৈরি হয়, কাজ বন্ধ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়।
হুম।
তো সেটা যেন না হয়, আমি মনে প্রাণে চাই কাজ যেন কিছুতেই বন্ধ না হয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খুব ইম্পর্ট্যান্ট যে সকলে, সে অভিনেতা হোক, সে পরিচালক হোক এবং সে কলাকুশলী যারা হোক, প্রত্যেকে যেন সসম্মানে কাজ করতে পারে, সেটাও আমাদের দেখতে হবে।
এবং এই সম্মানটা নিয়ে কিন্তু, কারণ যেমন কৌশিক গাঙ্গুলি বলো বা সৃজিত, এদের বারবার
হ্যাঁ, এবং আমি টেকনিশিয়ানদের কথাও বলছি, তাদের ছাড়া এক সেকেন্ড আমরা কাজ করতে পারবো না, সম্ভব নয়।
একদমই একদমই।
হয় নাকি? টিম ফিল্ম মেকিং বলো, সিরিয়াল বলো, এগুলো টিম গেম। তো সকলকে সসম্মানে কাজ করার জায়গাটা তৈরি আমাদেরই করতে হবে, আমাদেরকেই বলতে হবে, আমাদেরকেই আলোচনা করতে হবে, আমাদেরকেই কোনো সমাধানে আসতে হবে।
হুম।
মান অভিমান, রাগ, ঝগড়া হবেই, খুব স্বাভাবিক।
আর কিছুদিন আগে রুদ্রনীল ঘোষের একটা আমি পোস্ট দেখলাম, সেখানে উনি বলছেন যে এই যে ক্ষমতার লড়াই এখন চলছে টলিউডের অন্দরে, যে কারণে টলিউড এখন পতনের মুখে।
না, রুদ্রদা শুধু রুদ্রদা একজন অভিনেতা নয়, রুদ্রদার একটা রাজনৈতিক বক্তব্য আছে।
হুম
এই দুটোর মধ্যে আমাদের একটু ফারাক করতে হবে। রুদ্রদা যেহেতু আমার খুবই ঘনিষ্ঠ মানুষ, সেই জন্যই বলছি যে রুদ্রদার অভিনেতা বা শিল্পী হিসেবে একটা বক্তব্য এবং রাজনৈতিক একটা বক্তব্য আছে।
হুম হুম হুম
এবং রাজনৈতিক বক্তব্যের ক্ষেত্রে যে যে মতে বিশ্বাসী সে সেই মতের কথা বলবেন, এটা অস্বাভাবিক কিছু নয়।
হুম।
আবারও বলছি, সব কিছুর ওপরে কাজ।
এই সময়টা আবার ভ্যালেন্টাইন্স উইক, ওকে, তো তুমি কি কেন মানে
হুম হুম। যদিও আমার আইডিয়া খুবই কম এই নিয়ে, না আমার আইডিয়া খুবই কম, তবে আমি বিশ্বাস করি যে মানুষ মানুষকে ভালোবাসুক আরও বেশি করে, যে যেভাবে তার ভালোবাসার এক্সপ্রেশন যেভাবে করতে চায় সেভাবে করুক, অন্য কারুর ক্ষতি যদি না হয় তাতে আমার কোনো আপত্তি নেই।
হুম হুম। তুমি কিভাবে চাও ভালোবাসার নিজের ওয়াইফকে, নিজের ওয়াইফ?
আমার এক্সপ্রেশন খুব খারাপ, মানে ব্যক্তিগত জীবনে, সিনেমায় খারাপ হলে বাদ হয়ে যেতাম এতক্ষণে। সো আমার মানে আমি তথাকথিতভাবে একেবারেই রোম্যান্টিক নই।
হুম
আর এখন এই আলোচনাগুলো আর হয় না, কারণ আমাদের দীর্ঘদিন একসঙ্গে পথ চলা, প্রথমে বন্ধু, তারপরে প্রেমিকা, তারপরে স্বামী স্ত্রী।
হুম।
সো এখন আলাদা করে খুব যে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের একসঙ্গেই চলতে হয়, কারণ দাম্পত্য বা একটা সংসার সেটা তো অনেক দায়িত্বের জায়গা। দায়িত্ব যেরকম ভাগাভাগি হয়, আমি শুধু সিরিয়াস সিরিয়াস আলোচনা করছি না, মজা ঠাট্টা ইয়ার্কি সবই ভাগাভাগি হয়। আর আমরা বন্ধুত্ব দিয়ে শুরু করেছিলাম, থ্যাঙ্কফুলি স্বামী স্ত্রী হওয়ার 17 বছর পরেও বন্ধুত্বটা আছে।
তার মানে কখনো বন্ধু বা আগে যখন প্রেমিকা ছিল বা ছিলেন, তো তখন তাকে কখনো ভ্যালেন্টাইন্স একটা গোলাপ, একটা টেডি এরকম?
হুম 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 হুম। না, আমি দিন দেখে ওরম গিফট করিনি খুব একটা।
আচ্ছা।
আর আমার স্ত্রী ও খুব একটা ফুল ভালোবাসে, টেডি খুব একটা ভালোবাসে বলে মনে হয়নি কোনোদিনও। ফুল দিয়েছি, তবে ওরম একদম দিনক্ষণ মেপে দিইনি। কারণ আমি বলি একদম অনেস্টলি, এক একটা বয়সে যখন হয়তো এই গিফটগুলো দেওয়া নেওয়ার প্রথা বেশি, তখন দেখবে এক এক মানে অনেকেরই এটা থাকে যে এরম করলে কিরম একটা হচ্ছে, দেখ হ্যাঁ কিরম খেলো হয়ে যাচ্ছে, এরকম একটা প্রবণতা অনেকেরই থাকে।
ওকে।
তো হয়তো আমার তখন সেটা ছিল, বাট আমার মনে হয় যে আমরা এখন বোঝাবুঝি যে জায়গাটায় আছি সেখানে গিফটটাও দরকার। আমি বলছি না এখন গিফট দরকার না, বাট গিফট ছাড়াও হবে।
সো যদি স্ত্রীকে বা একটা দাম্পত্য সম্পর্ক ভালো রাখতে গেলে তুমি ঠিক কি কি <laughs> কেন কেন?
না, I am no one to advise, I am no one to advise. Mutual respect is very important. আর প্রত্যেকটা সম্পর্কের, দাম্পত্য সম্পর্কের কথা যেহেতু বলছো, প্রত্যেকটা সম্পর্কে আলাদা আলাদা ইকুয়েশন হয়।
হ্যাঁ। হুম হুম
আমার এবং আমার স্ত্রীর মধ্যে সম্পর্কের যে ইকুয়েশন, সেটা অন্য কারোর আরেকটি কাপলের মধ্যে নাই হতে পারে। তারা তাদের মতো ওয়ার্ক ফিগার আউট করবে, তারা তাদের মতো ওয়ার্ক আউট করে নেবে।
হুম।
এটা প্রত্যেকে নিজের। যেরকম আমরা এক একটা পোশাক এক একজনকে বেশি ভালো লাগে, এক একজনের খাবার পছন্দ এক এক রকম, সেরকম জীবনযাপনের পদ্ধতিটাও প্রত্যেকের ক্ষেত্রে আলাদা। এটা দুটো মানুষ, যে দুটি মানুষ সম্পর্কে আছে, তারা ঠিক করে নিক।
তো মানে নন্দিনী কখনো আফসোস করেনি যে তোমাকে এতটা রোমান্টিক, মানে তোমাকে টলিউডে হার্টথ্রব বলা হয়?
আমি থোড়ি বলবো সেটা, আফসোস করলো আমি থোড়ি ক্যামেরার সামনে বলবো, পাগল এসব কেউ বলে, ডিসক্লোজ করে?
তো আচ্ছা, আমি ওই প্রসঙ্গ দিয়েই ধরছি যে এখন তোমাকে এখনো পর্যন্ত টলিউডে হার্টথ্রব বলা হয়। তোমার মেয়ের বন্ধুরা কখনো তোমার উপর ক্রাশ খায়?
না না না, ওটা খুব একটা অসুবিধার নয়। কারণ আমি যে কাজটা করি, আমি একটু আগে বললাম স্টেজে, যে এই যে মানুষের ছবি তুলতে চাইছেন, কথা বলতে চাইছেন, সেটা তাদের ভালোবাসার একটা পরিচয়।
হুম
তো আমার কোথাও গিয়ে এটা মনে হয় এটা একটা কোষ্ঠী পাথরের মতো, যে আমি কাজ ভালো বা আমি তাদের মনোমতো কাজ করতে পারছি, তাদের কানেক্ট করতে পারছি, ছুঁতে পারছি কোথাও।
হুম।
সো সেইভাবেই দেখ।
Okay, thank you so much. R সব শেষে যারা দর্শক রয়েছেন
Thank you. তুমি তোমার বাকি যে সাংবাদিক বন্ধুরা আছে তাদেরকে একটু আমার হয়ে ক্ষমা চেয়ে নিও, কারণ আমি এত বড় ইন্টারভিউ, এত ব্যক্তিগত বিষয় বা পলিটিক্যাল বিষয় নিয়ে আমি অনেক অনেক দিন, বহু বছর অনেককে বাইরে দিন, কারণ আমি খুব একটা কথাবার্তা বলি না। তারা যদি তোমার ওপর রেগে যায় বা ঈর্ষা করে, তুমি ওটা ম্যানেজ করে নিও, তাহলে তোমরা ম্যানেজ করে নিও।
তারা কলকাতায় রাখবে।
কারণ আমি আমার সমস্ত মিডিয়ার বন্ধুদের আরও একবার বলছি, আসলে আমার এইখানে এখন আমার হাতে খুব একটা কাজও নেই, এখানে চলেও এসেছি অন্য একটা শহরে, তাই জন্য নয়তো আমি খুব বেশি কথা বলতে চাই না। আমার বারবারই মনে হয় কথা কম কাজ বেশি হওয়া উচিত।
কিন্তু দেখো, প্রোটেস্টটাও তো হওয়া দরকার না?
না, প্রোটেস্ট শুধু বলে বলছি না, আমার মনে হচ্ছে অনেক বেশি আলোচনা হচ্ছে, চোনাটুকু পড়ে থাকছে, আলো হারিয়ে যাচ্ছে।
হুম
আমার কাজ করে যেতে হবে, কাজের থেকে বেশি মানে বেশি ইম্পর্টেন্ট কিছু না, সেটা যে যে প্রফেশনেই থাকুক না কেন।
এই মুহূর্তে তোমার হাতে মার বা শুটিং ফ্লোরে কিছু রয়েছে?
শুটিং ফ্লোরে এক্ষুনি কিছু নেই, আমি জাস্ট সারেগামাপার শ্যুট শেষ করলাম এবং একটি ফিল্মের জন্য রেডি হচ্ছি।
তুমি কি এখন রেস্ট নেবে কিছুদিন নাকি কিছু?
রেস্ট মানে এরকম কিছু কাজ আছে আমার, কিছু এন্ডোর্সমেন্টের কাজ থাকে, আর ওই শুটিংটা নেক্সট মাসেই শুরু হয়ে যাচ্ছে, সো খুব বেশি সেটার নাম তো এখন বলতে পারবো না, মুশকিল।
ওকে, কোনটা? আচ্ছা, পরিচালক?
হ্যাঁ, সেটাও বলা যাবে না, তাহলেই ধরে নেবে তোমরা, বাট সেটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এটুকু বলতে পারি, সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সেটা
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে তাহলে একটু বলো। ওকে
উইন্ডোজের কাজ নেক্সট মাস থেকে শুরু হচ্ছে।
ওকে। ক্যামেরায় মল্লিকার্জুনের সঙ্গে পারমিতা, ETV Bharat, Hyderabad.